দেখুন বৃষ্টি হচ্ছে অঝোর ঝড়ে। আমাদের এখানে খুব জোরে বৃষ্টি হচ্ছে, দেখুন। টিপ টিপ বরসা পানি, টিপ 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 বরসা পানি, पानी में आग लगा दी, ऐसी बारिश में देखो भीग भीग के चल रहा है। अपना दुनिया कैसे चल रही है। খুব জোরে বৃষ্টি হচ্ছে, ছাতা মাথায় দিয়ে সবাই আসছে, দেখো সাইকেলে করে যাচ্ছে। ওকে, এখন ফাইভ জি স্পিডে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। দেখুন জিওর গাড়িটা আছে, লাইট জ্বালিয়ে চলছে সবাই গাড়িরা। ওকে, জিও জেনারেটর এসে বসে আছে। হুম, এটা কারেন্ট চলে গেলে আমার এখানে জিও টাওয়ার আসছে, তো জিও টাওয়ারের কাজে যাতে লাইন থাকে তার জন্যই জেনারেটর চালানো হয়, একে ডিজে বলে। ওকে, সবাই ভিজে ভিজে গাড়ি চালাচ্ছে, তবু চলছে, কিন্তু রাস্তায় বন্ধ নেই, মোটামুটি চলছে লোকজন। হুম, কিন্তু বৃষ্টি সকাল থেকেই একভাবে হয়ে চলেছে, কোনো বন্ধ নেই, এক মিনিটের জন্য বন্ধ হচ্ছে না, একভাবে বৃষ্টি হচ্ছে। দেখুন, এই হচ্ছে আমাদের জিও টাওয়ার, আর জিওর জেনারেটর এই দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। দেখুন বর্ষাকালে গ্রামের দিকে কি হাল হতে পারে একটু দেখেন, তার চাক্ষুষ প্রমাণ। ঠিক আছে, আকাশে খুব মেঘ, খুব জোরে বৃষ্টি হচ্ছে।
জিও টাওয়ারটা দেখুন কত বড়, মেন টাওয়ার। টোটো অটো সব কিছুই চলছে, কিন্তু ভিজে ভিজে যাচ্ছে গাড়ি আস্তে আস্তে। भीगी हुई है रात मगर जल रही है हम, भीगी हुई रात मगर जल रही है हम। দেখতে পাচ্ছেন আমি তো এখানে মোটামুটি দাঁড়িয়ে আছি। হুম, আপনারা লাইক আর কমেন্ট করে জানান কেমন লাগছে এই ভিডিওটা। আজকে তো আমাদের এখানে খুব জোরে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি কেমন হচ্ছে সেটা আপনাকে জানাতেই হবে। ওকে, thank you. তো আপনারা লাইক আর কমেন্ট করে জানান আমার ভিডিওটা কেমন লাগলো। ওকে, আর একটু দেখে নেন। একটু সামান্য বৃষ্টির স্পিড কমেছে, এখন ফোর জি স্পিডে হচ্ছে, ঠিক আছে। বৃষ্টির বৃষ্টির স্পিডটা মনে হচ্ছে একটু কমেছে। বারিশ খুব হচ্ছে।
তাহলে দেখুন আজ আপনাদের কেমন লাগলো এই ছোট্ট একটা ব্লগ নতুন করে করলাম ভিডিওর মধ্যে। আজকে তো বাইরে যেতে পারবো না, কেননা এত বৃষ্টি হচ্ছে, বাইরে গিয়ে ব্লগ করা যাবে না। তাই আমার এই ব্লগটি কেমন লাগলো আপনি লাইক কমেন্ট করে জানান আর সাপোর্ট করে দেবেন। Okay, thank you, tata, good bye, bye bye.